বাংলাদেশের রাজনীতিতে এবার নতুন দেখা গেল এক নতুন চমক। ৮ কোটি ৫২ লাখ ভোটার বিশাল জরিপে পাল্টে গেল এবার আসন বদলের হিসাব। প্রথম অবস্থাতে উঠে এসেছে জামাত। তাদের জনপ্রিয়তা দিন দিন বাড়ছে, বিশেষ করে তরুণ ভোটারদের মধ্যে। এই জনপ্রিয়তা অনুযায়ী একক সংখ্যাগরিষ্ঠ আসন পেতে যাচ্ছে তারা। দ্বিতীয় স্থানে আছে বিএনপি। একসময় দেশের অন্যতম প্রধান দল থাকলেও তাদের মধ্যে জামাতের নিচে নেমে এসেছে তারা। তবুও তারা এখনও একটি বড় দল, বিরোধী দল শক্তি হিসেবে টিকে আছে। তৃতীয় স্থানে আছে Awami League. দীর্ঘ সময় ধরে ক্ষমতার নানান অভিযোগ, দুর্নীতি, অসন্তুষ্ট তাদের আসন সংখ্যা নেমে এসেছে আগের তুলনায় অনেক নিচে। এই জরিপের ফলাফল সুস্পষ্ট করে দিচ্ছে বাংলাদেশের রাজনীতিতে বড় ধরনের ইঙ্গিত। আগামী নির্বাচনে কে আসলে সরকার গঠন করবে, তা এখন দেশের প্রতিটি মানুষের আলোচনার কেন্দ্রবিন্দুতে। শেষ প্রশ্ন থেকে যায়, এই জরিপ কি সত্যি বাস্তবে রূপ নেবে, নাকি মাঠে রাজনীতি পাল্টে যাবে পুরো সমীকরণ?